আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লিথুনিয়া কাজের বিষয় সম্পর্কে। তো শুরু করা যাক। লিথুনিয়া দেশটি ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত। লিথুনিয়া সুইডেনের বিপরীতে অবস্থিত একটি দেশ। ইউরোপে অনেকগুলো দেশের মধ্যে লিথুনিয়া অন্যতম। অনেকে লিথুনিয়া যাওয়ার উদ্দেশ্যে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে চান। প্রতি বছর লিথুনিয়া বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে। লিথুনিয়া অনেক ধরনের কাজের চাহিদা রয়েছে, তাই আপনি পছন্দ অনুযায়ী লিথুনিয়া ভিসা নিতে পারবেন। বর্তমানে অনলাইনের মাধ্যমে খুব সহজে লিথুনিয়া ভিসা আবেদন করা যায়। যারা লিথুনিয়া কাজে ভিসা আবেদন কিভাবে করবেন ভাবছেন, কত টাকা লাগে জানতে চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরু করা যাক। লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা 2024। বর্তমান সময়ে বাংলাদেশে লিথুনিয়া কাজে ভিসা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ লিথুনিয়া ভিসায় অনেক সুবিধা পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশ থেকে প্রতি বছর অনেক পরিমাণ শ্রমিক কাজের উদ্দেশ্যে লিথুনিয়া যাচ্ছেন। লিথুনিয়ায় যে কোনো বি সাইকেলে আপনার নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা সম্পন্ন কর্মী হতে হবে। কাজের জন্য কয়েক রকম ভিসা পাওয়া যায়, তার মধ্যে company transfer visa, work permit visa. এর মধ্যে সবথেকে জনপ্রিয় ভিসা হচ্ছে লিথুনিয়া ওয়ার্ক পারমিট ভিসা। লিথুনিয়ায় বর্তমানে যেগুলো চাহিদা বেশি সেগুলো হচ্ছে electrician, chef, plumber, factory, sewing operator, construction, welder, cleaner, restaurant. উপরোক্ত এই কাজগুলোর চাহিদা বর্তমানে এখন অনেক বেশি। তবে এই কাজগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে ফ্যাক্টরি পারমিট এবং সুইং অপারেটর পারমিট, এই দুটো ভিসা। সুইং অপারেটর যারা কাজ জানেন, গার্মেন্টস সম্পর্কিত কাজ, তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। বর্তমানে ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানিদের ভিসা 95% হচ্ছে। বাংলাদেশিদের ভিসা এখন অনেকটাই বাড়ছে, যদিও বাংলাদেশিরা এখনও খুব কমই অ্যাপ্লাই করেছেন লিথুনিয়ায়, কিন্তু এখন দিন দিন বাংলাদেশিদের অ্যাপ্লাই সংখ্যা বাড়ছে। তো লিথুনিয়া কাজের ভিসা বেতন কত? বর্তমানে অনেক মানুষ লিথুনিয়া কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, তো অনেকে অনলাইনে কাজের বেতন কত তা জানতে চান। লিথুনিয়ায় বেসিক স্যালারি হলো 1060 ইউরো। চুক্তি অনুযায়ী আপনি থাকা খাওয়া পাবেন, কিন্তু আবার কোম্পানি থাকা খাওয়া আপনাকে নাও দিতে পারে। আর আপনার ভ্যাট এবং ট্যাক্স আপনার কোম্পানি আপনার বেতন থেকে কেটে নেবে। আর অন্যান্য যে ওভারটাইম এইগুলো সুবিধা তো থাকছে। এগুলো হচ্ছে কোম্পানি পলিসি অনুযায়ী। যখন আপনাকে ওয়ার্ক পারমিট ইস্যু করবে সেখানে ডিটেলস বলে দেবে। তবে অনেক কাজের ধরনের উপর বা অভিজ্ঞতার উপর কাজের বেতন নির্ধারণ করা হয়ে থাকে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রতি মাসে 50 থেকে 60 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, যা বাংলাদেশি টাকায় 60 থেকে 70 হাজার টাকা। বাংলাদেশ থেকেই অনেক মানুষ লিথুনিয়া বিভিন্ন কাজের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন। তবে অনেকেই জানেন না লিথুনিয়ায় বিভিন্ন কাজের ভিসার দাম কত।
আজকে আপনাদের লিথুনিয়া কাজের ভিসার দাম সম্পর্কে জানাবো। লিথুনিয়া কাজের ভিসার জন্য ফি হিসাবে 120 ইউরো, যা বাংলাদেশি টাকায় 18,000 টাকার মতো হবে। বাংলাদেশ থেকে লিথুনিয়া ভিসায় যাওয়ার জন্য সম্পূর্ণ প্রক্রিয়া মিলিয়ে 7 লক্ষ থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হবে। লিথুনিয়া ভিসার দাম লিথুনিয়া এম্বাসি অনুযায়ী খরচ কম বেশি হতে পারে। লিথুনিয়া কাজের ভিসার জন্য কি কি প্রয়োজন? প্রথমে আপনার লাগবে 2 বছর মেয়াদে একটি ভ্যালু পাসপোর্ট, রিসেন্ট করা একটি পুলিশ ক্লিয়ারেন্স, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ড, ব্যাংক স্টেটমেন্ট, আর আপনি বিবাহিত হলে বিয়ের তারিখ কি অবশ্যই দিতে হবে। পাশাপাশি আপনার একটা ইমেল অ্যাড্রেস লাগবে আর একটি মোবাইল নাম্বার। ব্যাস, এই ডকুমেন্টগুলো দিয়ে আপনি মূলত লিথুনিয়া আবেদন করতে পারবেন। আপনি এই ডকুমেন্টগুলো যখন পাঠাবেন লিথুনিয়া, তখন এগুলো সার্ভারে আপলোড করা হবে। সার্ভারে আপলোডের 15 থেকে 20 দিনের মধ্যে আপনার পারমিট ইস্যু হয়ে যাবে। এই পারমিট যখন আসবে তখন আপনাকে দিল্লি যেতে হবে, কারণ বাংলাদেশ থেকে লিথুনিয়ায় কোনো এম্বাসি বা ভিএফএস এর কার্যক্রম নেই। দিল্লিতে যাওয়ার সময় আপনাকে ডাবল এন্ট্রি ভিসা করার প্রয়োজন নেই। যে কোনো ভিসা, অর্থাৎ আপনি ট্যুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা বা যে কোনো একটি ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। দিল্লিতে গিয়ে ভিএফএস এ ডেট নিয়ে সেই নির্দিষ্ট ডেটে ভিএফএস এর উপস্থিত হয়ে ফাইল জমা করতে হবে। আপনি যদি দেরি করে যান তাহলে আপনি ওই দিন আর ফাইল জমা করতে পারবেন না, কারণ তারা টাইমের উপর খুবই স্ট্রিক্ট। আপনি যদি সরকারিভাবে লিথুনিয়া ভিসা পেতে চান তাহলে আপনার সর্বোচ্চ খরচ 4 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। আপনি যদি এজেন্সির মাধ্যমে লিথুনিয়া কাজের ভিসা পেতে চান তাহলে খরচ পড়বে 7 লক্ষ থেকে 9 লক্ষ টাকা। অনেকেই চান লিথুনিয়ায় কাজের উদ্দেশ্যে যেতে। কেন? কারণ অন্য দেশের তুলনায় লিথুনিয়ায় কাজের বেতন অনেক বেশি। প্রতি বছর সরকারিভাবে লিথুনিয়ায় বিভিন্ন কাজের জন্য শ্রমিক নিয়োগ করে। সরকারি সার্কুলার অনুযায়ী ওয়ার্ক পারমিট ভিসা পেতে কম খরচের মধ্যে লিথুনিয়া যেতে পারবেন। লিথুনিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় কয়েকটি ক্যাটাগরি রয়েছে, সেগুলো হলো work permit visa, EU blue card, কাজের ভিসা, কোম্পানি ভিসা। তো পরবর্তী ভিডিওতে আলোচনা করব অনলাইনের মাধ্যমে লিথুনিয়াতে কিভাবে আবেদন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।